বছরের শেষে এসে আমরা প্রতি বছরই এটাকে এডুকেশনাল ট্যুর করি। এবছর আমরা এডুকেশনাল ট্যুর করলাম হাজারদুয়ারিতে।
ন্যাশনাল এডুকেশন পলিসির অন্তর্গত role of museum in education বিষয়কে সামনে রেখে রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে বছরের শেষ প্রান্তে মঙ্গলবার মুর্শিদাবাদে ঐতিহাসিক হাজারদুয়ারিতে একদিনের উইন্টার এডুকেশনাল ট্যুরের আয়োজন করা হলো। 2025 শিক্ষাবর্ষের পঠন পাঠন শেষে বিদ্যালয়ের পড়ুয়ারা শিক্ষামূলক ভ্রমণে অংশ নিয়েছিল। 1824 থেকে 1836 সালের মধ্যে ভাগীরথী নদীর তীরে নির্মিত হাজারদুয়ারি প্রাসাদে নবাবদের ব্যবহৃত অস্ত্রশস্ত্র, পোশাক, পালকি, সিংহাসন, আসবাবপত্র এবং বিভিন্ন প্রকার কামান দেখে ছাত্রীরা ইতিহাস সম্পর্কে প্রত্যক্ষ ধারণা লাভ করেছে। পাশাপাশি লর্ড ওয়েলেসলি এবং ইংরেজ আমলে হাজারদুয়ারি প্রশাসনিক গুরুত্ব সম্পর্কে তারা অবগত হয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান জানিয়েছেন, এই ধরনের ভ্রমণ ছাত্রছাত্রীদের ইতিহাসের প্রতি আগ্রহ বাড়াতে সহায়ক হবে। ঐতিহাসিক স্থান দর্শনের পাশাপাশি ঘোড়ার গাড়িতে ভ্রমণ এবং পিকনিকের আনন্দে দিনটি উপভোগ করেছে শিক্ষার্থীরা।
ন্যাশনাল এডুকেশন 2020-কে কেন্দ্র করে role of museum in school education, বিদ্যালয় শিক্ষায় সংগ্রহালয়ের ভূমিকা, এই উদ্দেশ্যে আমরা রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকাদের নিয়ে আমরা মুর্শিদাবাদ জেলার ঐতিহ্যবাহী হাজারদুয়ারি আমরা দেখতে এসেছি। এখানে ছাত্রছাত্রীরা এসে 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 নবাব সিরাজদৌল্লা সহ এখানকার যত নবাবরা রয়েছেন তাদের অস্ত্রশস্ত্র দেখেছে, তাদের পালকি, তাদের পোশাক আশাক এবং তাদের সম্বন্ধে জানতে পেরেছে এবং তাদের পলাশির যুদ্ধের সময়কার কথাও তারা বুঝতে পেরেছে, যেটা তার পরবর্তী সময় তাদের ইতিহাস বইয়ে তাদের পড়বে। এবং তার পাশাপাশি লর্ড ওয়েলেসলি এবং ইংরেজরা যারা যারা রাজত্ব করেছেন পরবর্তী সময় তাদের সম্বন্ধেও দেখেছে, এসে বুঝতে পেরেছে। এখানকার সেই কামান, বিখ্যাত কামান, সেটা তারা নিজে চোখে দেখতে পেরেছে, জানতে পেরেছে। এখানকার তরবারি, এই যুদ্ধের বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র তাদেরকে মুগ্ধ করেছে। পরবর্তী ক্ষেত্রে তারা আরও বেশি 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 সংগ্রহালয়ে গিয়ে বা মিউজিয়ামে গিয়ে আরও ইতিহাসকে জানবে, ভারতবর্ষের ইতিহাসকে জানবে এবং তারা আরও বেশি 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 পড়াশোনায় পারদর্শী হবে।